আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য 2025-26। অর্থাৎ তোমরা যারা এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়তে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের ভর্তি যোগ্যতা কেমন হবে, আসন সংখ্যা কতটি থাকবে, মান বন্টন কেমন হবে এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেবে তোমাদের মান বন্টন কেমন হবে, এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব এ ইউনিট, তারপরে বি ইউনিট এবং তারপরে সি ইউনিট এবং সর্বশেষ চারুকলা ইউনিট নিয়ে আলোচনা করব। তাই তোমরা যারা এই বছর ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমে আলোচনা করব এ ইউনিট, অর্থাৎ এটা কিন্তু বিজ্ঞান ইউনিট। অর্থাৎ প্রথমে বিজ্ঞান ইউনিট নিয়ে আলোচনা করব, পরবর্তীতে সবগুলো আলোচনা করব। দেখো, এ ইউনিটের ভর্তি যোগ্যতা হচ্ছে এসএসসি এবং এইচএসসি, যে কোনো একটাই তোমাকে সর্বনিম্ন 3.50 থাকতে হবে। অর্থাৎ এর কম যদি তোমার থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু এই ইউনিটে আবেদনের জন্য ইলিজিবল হবে না। সেক্ষেত্রে তোমার এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটাই সর্বনিম্ন 3.50 থাকতে হবে এবং দুইটা মিলে মোট 8 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ 8 পয়েন্ট থাকলে তুমি এখানে ভর্তি যোগ্যতা অর্থাৎ ফর্ম তুলতে পারবা। যদি 8 পয়েন্টের কম থাকে সেক্ষেত্রে তুমি এখানে এই ইউনিটে ভর্তির ফর্মটা তুলতে পারবা না। এবং তোমাদের আসন সংখ্যা কত? দেখো, আসন সংখ্যা দেখার আগে তোমাদের আরেকটা বিষয় ক্লিয়ার করি। তোমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয় মোট 100 নম্বরের। তার জন্য তোমাদের সময় দেওয়া হয় 90 মিনিট, 45 মিনিট দেওয়া হয় এমসিকিউর জন্য এবং 45 মিনিট দেওয়া হয় রিটেনের জন্য। তোমাদের এমসিকিউ কিন্তু 60 মার্কের কোয়েশ্চেন আসে এবং রিটেন কিন্তু তোমাদের 40 মার্কের কোয়েশ্চেন আসে। এবং তোমাদের কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে জিপিএর উপর মার্ক আছে এবং সেই মার্কটা কত দেখো, 20 মার্ক। এবং তোমরা এই 20 মার্ক কীভাবে হিসাব করবা? দেখো, তোমাদের যাদের জিপিএ 5 আছে, অর্থাৎ জিপিএ যাদের 5 থাকে সেক্ষেত্রে তোমরা 20-এ 20 পাবে। এবং যাদের জিপিএ 5 নেই তোমরা কীভাবে ক্যালকুলেশন করবা? দেখো, তোমাদের এসএসসি জিপিকে 2 দ্বারা গুণ করবা এবং এইচএসসি জিপিকে 2 দ্বারা গুণ করে যত নাম্বার হয় সেইটাই তোমার জিপিএর উপর নাম্বার থাকবে। এবং এখানে কিন্তু নেগেটিভ মার্ক আছে, প্রত্যেকটা ভুল প্রশ্নের জন্য তোমার 0.25 মার্ক কাটা যাবে। এবং আরেকটা বিষয় দেখো, তোমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্টে, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হয়। এবং তোমাদের এই ইউনিটের আসন সংখ্যা দেখো 1850 প্লাস মাইনাস, অর্থাৎ এটা সঠিকভাবে আসলে বলা সম্ভব না। যখন তোমাদের মানে সম্পূর্ণ নতুন সার্কুলার যেটা প্রকাশ হবে 2025-26 সেশনের, তখন আসলে এক্স্যাক্ট যে সংখ্যাটা সেটা বোঝা যাবে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, তোমাদের আসন সংখ্যা কিন্তু এই ইউনিটে নর্মালি 1850 প্লাস মাইনাস এরকমই থাকে। এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন করে এক্সাম দিবা, তোমরা যারা বিভাগ পরিবর্তন করে এই ইউনিটে এক্সাম দেওয়া, সেক্ষেত্রে তোমাদের আসন সংখ্যা কিন্তু 70 প্লাস মাইনাস এরকম আসন সংখ্যা থাকে। এবং তোমাদের মান বন্টন কেমন হবে এই ইউনিটে? দেখো, এই ইউনিটে তোমাদের ফিজিক্স থেকে 25 মার্কের মোট প্রশ্ন আসবে 25 মার্কের, এবং এমসিকিউ থেকে 15 এবং রিটেন থেকে 10। কেমিস্ট্রিও সেম, ম্যাথেও সেম, অর্থাৎ 25 মার্কের মোট প্রশ্ন এবং এমসিকিউ 15 এবং রিটেন থেকে 10। বায়োলজিও সেম। এবং তোমরা যদি কেউ ম্যাথ বা বায়োলজি অপশনাল রেখে যে কোনো একটা হয়তো বা তুমি কেউ ম্যাথ ভয় পায়, সেক্ষেত্রে ম্যাথ বাদ দিয়ে সে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা অ্যান্সার করতে পারবে। অথবা কেউ ধরো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছে, সে বায়োলজি দাগাবে না, সেক্ষেত্রে বায়োলজি না দাগায় ম্যাথ দাগিয়ে এখানে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা অ্যান্সার করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং তোমরা তারা বিভাগ পরিবর্তন করে অর্থাৎ মানবিক এবং বাণিজ্য শাখা ইউনিট থেকে অর্থাৎ এখানে বিভাগ পরিবর্তন করে এক্সাম দিবা, সেক্ষেত্রে তোমাদের কিন্তু বাংলা থেকে 25 মার্কের প্রশ্ন আসবে, ইংরেজি থেকে 25 মার্কের প্রশ্ন আসবে, আইসিটি থেকে 25 এবং ম্যাথ, পরিসংখ্যান, অর্থনীতি, ভূগোল যে কোনো একটা তোমাদের যেই সাবজেক্টই থাকুক না কেন, যে এখান থেকে তোমাদের 25 মার্কের প্রশ্ন আসবে। তারপর দেখো, তোমাদের পরবর্তীতে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, অর্থাৎ যেটা মানবিক ইউনিট নামে পরিচিত। এখানে ভর্তিযোগ্যতা তোমার এসএসসি এবং এইচএসসির দুইটাই পৃথকভাবে মিনিমাম 3 পয়েন্ট থাকতে হবে এবং মোট 7.50 থাকলে তোমরা বি ইউনিটে আবেদন করতে পারবা। এবং বি ইউনিটে আসন সংখ্যা কিন্তু অনেক বেশি, দেখো 3020 প্লাস মাইনাস, অর্থাৎ তোমরা যারা মানবিক ইউনিটের আছো তোমাদের কিন্তু আসন সংখ্যা অনেক বেশি, দেখো 3020 প্লাস মাইনাস। এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন করে এক্সাম দিবা, সেক্ষেত্রে তোমাদের আসন সংখ্যা দেখো 1160 প্লাস, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে অনেক বেশি সিট আছে। তোমরা যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে মানে দেবা, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক ভালো একটা দিক বলতে পারো ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট। এবং তোমাদের মান বন্টন কেমন হবে? দেখো, মান বন্টন হবে বাংলা থেকে 35 মার্কের প্রশ্ন আসবে, যেখানে এমসিকিউ থেকে 15 এবং রিটেন থেকে 20 মার্কের প্রশ্ন আসবে। এবং ইংলিশ থেকেও সেম 35 মার্কের প্রশ্ন আসবে মোট, যেখানে এমসিকিউ থেকে 15, রিটেন থেকে 20। এবং তোমাদের সাধারণ জ্ঞান যেটা বলে অর্থাৎ জিকে, এখান থেকে অনেক মার্কের দেখো হিউজ মার্কের একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে 30 মার্কের। তারপরে পরবর্তীতে আলোচনা করব সি ইউনিট, যেটা হচ্ছে বাণিজ্য শাখা ইউনিট। এখানে ভর্তি যোগ্যতা হচ্ছে এসএসসি এবং এইচএসসি পৃথকভাবে 3 পয়েন্ট থাকতে হবে এবং মোট দুইটা মিলে 7.50 থাকতে হবে। এবং এখানে আসন সংখ্যা দেখো, তোমরা যারা বাণিজ্য শাখা ইউনিটের আছো সেক্ষেত্রে তোমাদের জন্য আসন সংখ্যা 1035, অর্থাৎ এর কাছাকাছি তোমাদের আসন সংখ্যা থাকবে। এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন অর্থাৎ সায়েন্স এবং মানবিক অর্থাৎ সায়েন্স এবং আর্টস থেকে তোমরা যারা এই বাণিজ্য শাখা ইউনিটে এক্সাম দেওয়া, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে আসন সংখ্যা 100 প্লাস 105 প্লাস মাইনাস, অর্থাৎ এর কিছুটা কম অথবা বেশি হতে পারে, সেটা প্রত্যেক বছর ভ্যারি করে। নতুন সার্কুলার প্রকাশিত হলে এটার যে এক্স্যাক্ট যে সংখ্যা সেটা আসলে বোঝা যায়।
তারপর দেখো মান বন্টন, তোমরা যারা বাণিজ্য শাখা ইউনিট থেকে এখানে এক্সাম দেওয়া সেক্ষেত্রে তোমাদের মান বন্টন বাংলা থেকে 12, এমসিকিউ, এটা এমসিকিউর কথা বলছি কিন্তু এমসিকিউ আসছে বাংলা থেকে 12 আসবে, ইংরেজি থেকে 12, হিসাব বিজ্ঞান থেকে 12 আসবে, ব্যবসা সংগঠন থেকে 12, ফাইন্যান্স অথবা মার্কেটিং এখান থেকে তোমার 12 মার্কের এমসিকিউ আসবে। এবং রিটেন দেখো, রিটেন আসবে বাংলা প্লাস ইংরেজি দুইটা মিলে 20 মার্কের রিটেন আসবে, হিসাব বিজ্ঞান থেকে 7 মার্কের রিটেন আসবে এবং ফাইন্যান্স অথবা মার্কেটিং এখানে তোমার রিটেন আসবে 6 মার্কের। এবং তোমরা যারা বিভাগ পরিবর্তন অর্থাৎ তোমরা যারা সায়েন্স বা আর্টস থেকে এই বাণিজ্য শিক্ষা ইউনিটে এক্সাম দেওয়া সেক্ষেত্রে তোমাদের মানবন্টনটা কেমন হবে দেখো, বাংলা থেকে 22 মার্কের প্রশ্ন আসবে যেখানে এমসিকিউ 12 মার্কের থাকবে, রিটেন 10 মার্কের। ইংরেজি থেকেও সেম 22 মার্কের প্রশ্ন আসবে যেখানে এমসিকিউ 12 নম্বরের এবং রিটেন 10 নম্বরের থাকবে। আইসিটি থেকে 22 যেখানে এমসিকিউ 12 নম্বরের, রিটেন 10 নম্বরের থাকবে। এবং তোমরা ম্যাথ, পরিসংখ্যান বা অর্থনীতি তোমাদের যেই সাবজেক্টে থাকুক না কেন এখান থেকে তোমাদের 22 যে কোনো একটা দাগাতে হবে, ম্যাথ, পরিসংখ্যান অথবা অর্থনীতি। সেক্ষেত্রে তোমাদের 22 মার্কের এখানে প্রশ্ন আসবে যেখানে এমসিকিউ থেকে 12 এবং রিটেন থেকে 10 মার্কের প্রশ্ন আসবে। এবং তার পরবর্তীতে আলোচনা করবো যেটি, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিট, যেখানে সকল ইউনিটের শিক্ষার্থীরাই কিন্তু পরীক্ষা দিতে পারে। সেক্ষেত্রে তোমার যোগ্যতা দেখো, ভর্তি যোগ্যতা মিনিমাম এসএসসি এবং এইচএসসির মানে পৃথকভাবে 3 পয়েন্ট থাকতে হবে এবং দুইটা মিলে 6.50 থাকলে তোমরা চারুকলা ইউনিটে এক্সাম দিতে পারবা। সেক্ষেত্রে তোমার আসন সংখ্যা দেখো 130 প্লাস, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিটে কিন্তু 130 প্লাস আসন বিদ্যমান। এখানে মানবন্টন কেমন হবে? সকল ইউনিটের মানবন্টন কিন্তু সেম। এখানে সাধারণ জ্ঞানের থেকে 40 মার্কের প্রশ্ন আসে এবং ড্রয়িং যেটা তোমাদের পরীক্ষা দেওয়া লাগে সেখানে কিন্তু মানে 60 মার্কের প্রশ্ন আসে এবং সকল শিক্ষার্থীর জন্য এটা সেম এ মার্ক। তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে দাও বা মানবিক বিভাগ থেকে দাও বা বাণিজ্য শিক্ষা ইউনিট থেকে দাও, সেক্ষেত্রে তোমাদের যে মানবন্টন সেটা কিন্তু সেমই থাকবে। এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং তোমার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবা এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে।